হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি আমার ক্ষেতের টাটকা পালং শাক ভাজি। তো প্রথমেই আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে তারপর এখন আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। চায়ের দোকানের কাপ সবাই ব্যবহার করে, কিন্তু কেউ বাড়ি নিয়ে যায় না। তেমনি একজন বিবাহিত নারীকে অনেকেই প্রলোভন দেখাবে, স্বপ্ন দেখাবে, কিন্তু কেউ বিয়ে করবে না। একটা কথা সব সময় মনে রাখবেন, দশ মিনিটের আনন্দ সবাই দিতে পারে, কিন্তু সারা জীবনের জন্য আগলে রাখা, যত্নে রাখা, ভালোবাসা স্বামী ছাড়া এই পৃথিবীতে কেউ পারে না। তাই সময় থাকতে নিজের স্বামীকে সময় দাও, আগলে রাখো। তো শাক রান্না করার জন্যই যে আমি হাম্বল তার মধ্যে রসুন থেতলো করে নিচ্ছি। আসলে শাক সবজি ডাউল যাই রান্না করে না কেন, এগুলো রান্না করার সময় রসুন ব্যবহার করলে এই রসুনটা টুকরো করে কেটে না দিয়ে এভাবে থেতলো করে দিবেন, দেখবেন যে সেটার ঘ্রাণটা অনেক ভালো আসে, খেতেও দারুণ লাগে। তো আমি সেজন্য এই যে থেতলো করে নিয়েছি। থেতলো করে নিয়ে তারপর হচ্ছে আগে কিন্তু আমি পাটায় অথবা অন্য কিছুর মধ্যে থেতলো করতাম, তারপরে এই ছোটো হাম্বল দিস্তাটা কিনে নিয়েছি, ওটার মধ্যে এখন থেতলো করে দেই। এদিকে কড়াইটা আমার প্রায় গরম হয়ে গিয়েছে। আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সয়াবিন তেল। আজ আমার মনটা অনেক ভালো, কারণ হচ্ছে আমার সতেরো বছর ধরে বিয়ে হয়েছে। এই সতেরো বছরের মধ্যে আমার মা কখনো আমার বাসায় এসে রাত যাপন করেনি। বললেই বলে যে কি বলিস, মেয়ের বাড়িতে রাত থাকবো, মেয়ের বাড়ি এসে পড়ে থাকবো, মানুষ কি বলবে, হ্যান ত্যান এগুলো বলে। জানি না আমার মাকে আল্লাহ কি দিয়ে বানাইছে। আর অন্যর মারা দেখি বিয়ে হয়ে সারা পারে না, কয়েকদিন গেলেই মেয়ের বাড়িতে এসে থাকে। তো আমার মা একটু ভিন্ন ধরনের। তো আজকে অনেক অনুরোধের পর এসেছে, দু একদিন দুই দিন দুই চার দু চার দিন থাকবে বলে। তো সেই জন্য আমার মনটা খুব ভালো, আমার খুব ভালো লাগছে। তারপরও শুধু বাড়ি যাওয়া যাওয়া যাইতে পাগল হয়ে গিয়েছে। তো দেখুন আমার চুলায় কড়াই বসিয়ে দিয়ে সয়াবিন তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আমি শুকনো মরিচ। শাকের মধ্যে কিন্তু শুকনো মরিচ ভাজাটা ভারী মজা লাগে আমার কাছে খেতে। যদিও এটা খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকর, তারপরও কিন্তু আমরা খাই। দেখেন এই যে আলু ভর্তা, যে কোনো ভর্তার মধ্যে দেখবেন শুকনো মরিচ ব্যবহার করলে সেটা কিন্তু অনেক টেস্টি হয়, আমার কাছে খুবই ভালো লাগে। তারপর ওইটা কম খাওয়ার চেষ্টা করি।
তুলনামূলকভাবে খাই না সেরকমভাবে। কমেন্ট বক্সে গেলেই দেখি কিছু কিছু লোক আছে, তারা follow to follow, back to back এই সমস্ত কমেন্ট করে। যাই হোক, এগুলো কমেন্ট করে কি হবে, আমি এগুলোকে আগে বিশ্বাস করতাম অনেক। তো এদেরকে দেখা গেছে ফলো দিলে তারা আবার সে তাৎক্ষণিকভাবেই আনফলো করে দেয়। এগুলো কোনো ভদ্রতার মধ্যে পড়ে না। তো যাই হোক, আপনারা এরকমটা করবেন না। আমরা সবাই সবার পাশে থাকব, সবাই সবাইকে সাহায্য করব। আপনার ভিডিও আপনি দেখ, আমাকে আপনি আমার ভিডিও আপনি দেখবেন, আপনার ভিডিও আমি দেখব, এটাই তো স্বাভাবিক। এরকম করলে, হিংসা হিংসি করলে তো আর হবে না বলেন। আমার ভিডিও সামনে গেল আপনার, আপনি একটা কমেন্ট না করলে করে উপর দিকে ধাক্কা মেরে দিলেন। এই ধাক্কা ধাক্কি ঠেলাঠেলির অভ্যাসটা শেষ করে ফেলুন, সবচাইতে ভালো হবে। সেটা আপনার জন্যও ভালো, আমার জন্যও ভালো। আপনি আমার ভিডিওটা আমার আপনার সামনে গেল, আমার ভিডিও আপনার সামনে গেল, অথচ আপনি একটা কমেন্ট করলেন না। আমার কিন্তু ভিউ হয়েই গেছে, আমার কিন্তু উপকারী হয়েছে, লস হয়েছে কার? আপনার। কারণ আপনি ভিডিওটি ধাক্কা মেরেছেন, যতটুকু দেখেছেন অতটুকু কিন্তু আমার ভিউ চলে এসেছে, বাট আপনি লসের ভাগী হলেন। কারণ আপনি যদি একটা গঠনমূলক কমেন্ট করতেন তাহলে আমি কিন্তু কমেন্ট ধরে আপনার পরিবারে ঘুরে আসতে পারবো, আপনার ভিডিওগুলো আমি দেখতে পারবো, তাই না? যাই হোক, এগুলো আমরা বন্ধ করে দেব ইনশাল্লাহ, এগুলো কেউ করবেন না, আমার অনুরোধ রইল। আর যার যাকে আপনি ফলো করবেন, যাকে আপনি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই তার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, সময় পেলে, কম হোক বেশি হোক দেখবেন। কারণ আপনারা যদি ফলো করে বসে থাকেন, ভিডিও না দেখেন, তাহলে তো আমার কোনো উপকার হবে না। ওরকম ফলোয়ার্স হাজার হাজার লক্ষ লক্ষ হলেও কাজ হবে না যদি আমার ভিডিও কেউ না দেখে, আমার ভিউজ বেশি না আসে, তাই না? অনেক কিছু নিয়মকানুন আছে। তো যাই হোক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, কোথা থেকে দেখেছেন সেটাও কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আজ তাহলে পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।